আসসালামু আলাইকুম, আমি ফারহাদ নূর, Goru Spotter BD টিমের একজন মেম্বার। আজকে আমরা আসলাম আপনাদেরকে একটা সংবাদ দিতে। আপনারা নিশ্চয়ই দেখতেছেন আমাদের পেজে যে রিসেন্টলি আমরা বিভিন্ন খামারে গিয়ে ভিডিও করে দিচ্ছি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাতে চাই যে আপনারা যদি চান আপনাদের খামার আমাদের পেজের থ্রুতে প্রমোট করতে, কিংবা আমরা আপনাদের ফার্মে এসে আপনাদের পছন্দের মতো ভিডিও করে দিব, Goru Spotter BD Facebook পেজে ইনবক্স করুন কিংবা আমাদের অ্যাডমিন মিকাইল আহমেদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। আপনাদের থেকে অনেকেই অলরেডি আমাদের ফোনও দিচ্ছেন এবং আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে অনেক খামারি গরু সেলও হচ্ছে। কিন্তু আমরা আসলে ক্ষমা প্রার্থী, খুবই অল্প সময় থাকার কারণে আমরা সবাইকে সময় দিতে পারছি না, তাই জন্য আমাদেরকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বিস্তারিত এইটার ব্যাপারে জানার জন্য ইনবক্সে আলাপ করুন, Goru Spotter বিডির সাথে থাকুন এবং আমাদের ভিডিওস বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।